Hello everyone, welcome to Dubai.
কেন এমনি কথা এমনি কথা বলতেছো?
আরে সরো না আমার ভিডিওর জন্য।
এই অ্যারাবিক টি খেয়ে আমার মাথা উল্টে গেছিল।
এই টি আর হচ্ছে যে রাইস ছিল, কি চিকেন রাইস ছিল আসার সময়, এত ফালতু, ও মাই গড। কি সুন্দর। Finally, finally, finally Dubai.
Please hold on. The train is
ইস রে খাইছে মা।
Oats দিয়ে, তাই না? ওটস না?
হোটেলে আছি কিন্তু ব্লগটা এখন দেখাচ্ছি না, কারণ হচ্ছে অনেক টায়ার্ড। রাতের সাড়ে বারোটা বাজে, খাইতে যাব, খায়া ঘুমাবো, কারণ সকালবেলা কাজ আছে। সো যতটুকু দেখছেন ওইটা হচ্ছে প্রথম রাতের কাজ, প্রথম দিনের কাজ, মানে পুরো কাহিনী। এরপরে দেখা হচ্ছে কালকে সেকেন্ড ডেতে। আল্লাহ হাফেজ।
চোখের অবস্থা দেখেন, জাস্ট ঘুমে।
লিফট কি আসবে না নাকি, মানে বুঝলাম না আমি।
গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। পটকা ঘুমায় এখনো। আজকে হচ্ছে দুটো জিনিস করবো, হচ্ছে সিটি ট্যুর নিব। তো সিটি ট্যুর নিতেছি কারণ হচ্ছে এর আগেও সিটি ট্যুর নিয়েছিলাম, বাট এবার হচ্ছে পটকা, আমার বউ আর আমার বোন, এরা হচ্ছে ফার্স্ট টাইম আসছে, এরা আগে দুবাই আসেনি। তো এর জন্য আমরা সিটি ট্যুর নিতেছি যেন জিনিসটা দেখতে পারে অনেক কিছু। তারপর হচ্ছে বিকাল সন্ধ্যার দিকে হচ্ছে লাক্সারি ডিনার ক্রুজ আছে, তো ওখানে যাব। ডিনার ক্রুজ রাত্রেবেলা সমুদ্রে বা কোথাও যাবে, যে তারপরে ডিনার মিনার করবো আর কি। তো দেখা যাক আজকে যা যা দেখতেছি আপনাদেরকে আজকে এখানে দেখাবো। যারা যারা আসছেন সবাইকে এক জিনিস বলি, আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি।
এটা চিজ অনেক মজা।
Then Zaira?
আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? সিটি ট্যুর, তাই না মা? এখন সবাই রেডি। হ্যাঁ,
Good morning, Dubai. Saira. হ্যাঁ, যারা কি করে, যারা কি করে, যারা দাদু, যারা টাটা টাটা বেবি। আল্লাহ, আমরা এখন যাব কোথায়? City tour.
Okay, so this is tour guide Ali along with very experienced captain Mister Suleiman, and I hope you guys also fine and have taken the breakfast as well.
Yes.
Done the breakfast? Take time because lady know to do.
And the baby.
They need not Dubai की बर्थ है ना जो, वो इस एरिया में है। इधर दुबई स्टार्ट किया था पहले। क्या ये जो दुबई के लोग हैं ये भी अबू धाबी से आए थे, वहां से माइग्रेट किया कोई सेवनटीन सेंचुरी में, फिर शिफ्ट कर दिया। शिफ्ट कैसे किया? पहले क्या था, दुबई की जो इकोनॉमी थी वो पेट्रोल के बंद कर देते हैं काम इलेवन टू थ्री, ग्यारह से तीन बजे के बाद।
Oh, eleven to three.
हाँ, राइट साइड पे।
और यहाँ से तो दुबई फ्रेम बहुत पास है ना?
हाँ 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 बिल्कुल पास है जी, बैटरी।
আমরা এখন যাব আর্ট গ্যালারিতে। Hello everyone, welcome to Dubai.
কেন এমনি কথা এমনি কথা বলতেছো?
আরে সরো না আমার ভিডিওর জন্য। Everyone, welcome to Dubai. Yeah.
আমরা এখন বুর্জ আল আরবের সামনে। ওকে, এখানে হচ্ছে প্রত্যেক গতবারও সেম ভুল করছি, গতবারও জুতা পরে আসছি, এবারও জুতা পরে আসছি। বাই the জুতাটা হচ্ছে এশরাক শুজ, এশরাক আমাকে দিছে, আমি দেখা লিঙ্ক দিয়ে দিব, যার যার লাগবে আপনারা কিনে নিতে পারেন বাংলাদেশে। আর হচ্ছে এই তো মানে এখন যদি আপনারা দুবাইতে আসেন, মানে হচ্ছে ফেব্রুয়ারির লাস্টে বা মার্চের দিকে বেস্ট টাইম, মানে গরমটা গায়ে লাগে না, বাট মোটামুটি ভালো একটু সাউন্ড আছে, মানে ভালো একটু ঠান্ডা আছে। আমার জান, হাই জান। और ये है अली, हमारे गाइड फॉर टुडे।
लाइव।
नहीं नहीं, जस्ट वीडियो कर रहा हूँ।
हाँ हाँ, एक दफा अपना कैमरा, ये अच्छा आईफोन, यहाँ पे एक फोटो ले लें फैमिली।
কি কোথায় আসবো?
আচ্ছা আমরা ছবি তুলি।
চাইনিজ মহামেলন চিল্লাইতেছে কেন?
বাসটা গিয়ে
আরে এগুলো সব আজেরা জিনিস, এগুলো আমারই গাড়ি। ও
দেখা যায় আমার আসছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। তো আমরা এখন আসছি হচ্ছে বুর্জ আল আরাবের সামনে ছবি তুলতে। এই যে এখানে তো থাকা যাবে না, কারণ এখানে থাকতে হলে বাইশ হাজার ইউএস ডলার লাগে এক রাতের জন্য। আমাদের পুরো ট্রিপই মনে হয় বাইশ হাজার ইউএস ডলার। কি সে আমার জান, হ্যাঁ আমার মাম্মাটা কত খুশি। হ্যাঁ একটা উমা দাও, উমা দাও, যাই একটা কিসি দাও, কিসি যাই একটা কিসি দাও বাবাকে। Yes, good girl.